হুম,
Yes.
Yes, we are shape. বলো কি কি বানিয়েছো? Triangle.
Yes.
Yes,
Yes. Yes.
we are shape. তারপরে ট্রায়াঙ্গেল থেকে বলো। Triangle, rectangle, circle, oval, square বলো।
Yes. Yes.
হুম
Yes.
হুম হুম
And
হুম হুম এগুলো হচ্ছে ম্যাগনেটিক স্টিক।
Magnetic, magnetic rod,
কি আম্মু এগুলো কি বলো?
magnetic rod.
দেখান ম্যাগনেটিক স্টিক দিয়ে কি করা যায়। এগুলো চুম্বকের মতো, তাই না আম্মু?
হুম, এদিক দিয়ে সব Shapes বানাতে পারবেন, তারপরে কোনো খেলার কিছু বানাতে পারবেন।
হুম
দেখেন আমি একটা মানুষ বানিয়ে দেখাচ্ছি, না এতগুলো তো হবে না।
হুম হ্যাঁ, জুয়েল কি কি বানিয়েছে বলো?
এই যে triangle, rectangle, circle, oval, square.
Yes, এগুলো আমরা ম্যাগনেটিক স্টিক দিয়ে বানিয়েছি।
তো এই ম্যাগনেটিক স্টিকের অনেক দাম।
হুম
দেখেন খুব ভালো ভালো চুম্বক দেখে অনেক দাম।
হুম এই খালা ভাত না খেয়ে যাওয়া যাবে না। ওই যে আমাদের খালা, খালার ভিডিও একটু পরে দেখতে পাবেন সবাই। খালার বড় জ্বালা। এই যে আরেকজন আছে। এই যে দেখুন আমার ঠ্যাংটা ভেঙে আমি এখন বিছানায়, বুঝতে পেরেছেন? যারা বলে যে বাথরুমে ভূত থাকে, শয়তান থাকে, পেতনি থাকে, খারাপ জিন থাকে, কথাটি খুবই সত্যি। গতকালকে রাতে আমি বাথরুমে পড়ে পাটা বানিয়েছি ব্যাং, অনেক ব্যথা। এই দেখেন কালো কি হয়ে গেছে, কিন্তু আমি হোমিও খাচ্ছি। এর জন্য আমি হোমিও খাবো। আর্নিকা আর হচ্ছে লিডামপল, এই দুটো ওষুধই আমাকে সুস্থ করে দিবে ইনশাল্লাহ।
সো ভালো থাকুন, সুস্থ থাকুন, হোমিও সাথেই থাকুন, হোমিও খান। আর একটা দুঃখের কথা বলে রাখি, সেদিন কানে তোলা গিয়েছিল, তারপরে আমি এলোপ্যাথি ডাক্তার কাছে যাই না, তারপর যাইতে হয়েছে। যাওয়ার পর তারা মানে কান খুঁচায় রক্ত বের করে দিছে। তারা দেখুক না দেখুক কানের মধ্যে খুঁচা দিছে। এই জিনিসটা খুবই খারাপ। আপনি না পারলে বলবেন যে পারবো না, তা না, বাংলাদেশের মানুষ হলে এই হলো অবস্থা। পারবে না বলবে না, কিন্তু ঠিকই ঠিকই খুঁচা দিয়ে কানের রক্ত টক্ত বের করে কেরোসিন অবস্থা করছে। পরে কানের আর এক ডাক্তার কাছে যাওয়ার পর সে বললো কানের মধ্যে কোনো তুলা তারা দেখতে পাচ্ছে না। এই হলো অবস্থা। আমি সন্দিহান, এই জন্য আমি হোমিও খাই। এই বাঙ্গা পানীয় হোমিও খাইতেছি, সারা জীবন হোমিওই খাইয়া যাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বাথরুমে সাবধানে যাবেন।
সুস্থ থাকুন এবং এবং আমাদের চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন।
ইয়ে।